আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো যা হোক, বরাবরের মতো আমি আবারও চলে আসলাম আজকে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনাদের আমি কিছু চিত্র দেখাবো। তো এর আগে আমি বলেছিলাম যে পাশে একটি বিল্ডিং হচ্ছে, তো বিল্ডিংটার কাজ আমি আপনাদের দেখাইতে চাচ্ছি। যে এর আগে কিছু ইয়ামিনের সাথে কথা বলছিলাম, যেহেতু আজ করা নাই, হয়তো নাস্তা খাইতে গেছে, নয় কাজে আসে নাই, তো আমি এসে দেখি খালি। তো কতটুকু কাজ হয়েছে অবশ্যই আপনাদের দেখাবো। তার আগে এটা একটা আবাসিক এলাকা, তো বিভিন্ন সময় আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। যদি বাইরে আসি কখনো তো অবশ্যই দেখাই। তো যদি যখন একটু বাইরে আসি, এদিকে মানে পুলিশ প্রশাসন অতটা নাই, মানে চেক খুবই কম। আমি একটা আবাসিক এলাকার ভিতরে, আর চেকগুলো হয় একটু শহরতলিতে, তো বাজারঘাটের ওই পাশ দিয়ে হঠাৎ করে আবার দেখা গেল যে টহল গাড়ি আসলে ডাক দিতেও পারে, এটা ঠিক নাই। তো যা হোক, আমি আপনাদের এই যে আবাসিক এলাকাটা দেখাইতেছি। তো যে বিল্ডিংয়ের কথাটা বলছিলাম, তো অ্যাকচুয়ালি সেই বিল্ডিংটা আমি আপনাদের মাঝে দেখাচ্ছি। তো এই সেই বিল্ডিং কাজ, এর আগে যে পাইপগুলা লাগানো হয়েছিল না, এখন লাগানো হয়েছে, বিম গোনা করা হয়ে গেছে। তো মোটামুটি কাজ শেষের দিকেই, মানে নিচের কাজগুলো আর কি শেষের দিকে, এখন আর সময় লাগবে না, কাজই তো বিল্ডিংয়ের নিচে। এই দেশের বিল্ডিংগুলা কিভাবে করে এই দেখেন, বালু মাটি তো অত পাইলিং করা হয় না, পাইলিং করা হয় না, শুধু এর মাধ্যমে মানে হালকা রকম। আর এই দেশে একটা বিষয় কি, আমি আসার পর থেকে সৌদি আরব আসার পরে আমি কখনো ইট আমার চোখে পড়ে নাই, এই দেশে কোনো ইট নাই, শুধু বলক, বলকের মাধ্যমে এদেশে বিল্ডিংগুলো তৈরি করা হয়। এই সেই বলকগুলো দেখাই আপনাদের, এই যে দেখেন বলক, এই দেখতে পাচ্ছেন বলক, এই বলকগুলোর মাধ্যমে তারা বিল্ডিং তৈরি করে। তবে সব বিল্ডিংগুলো যাই দেখেন, ওই যে পাশে দূরে দূরে যে বিল্ডিংগুলো দেখতেছেন আপনারা, এগুলো সব বলকের মাধ্যমে, ইটের কোনো কারবার নাই, এখানে ইট নাই। ওই বিল্ডিংটা ধীরে ধীরে আমি নেক্সট টাইম আরও ভিডিও কত কি পর্যন্ত কাজ হয় আমি আপনাদের দেখাবো, যে কত দ্রুত গতিতে কাজগুলো হয়। মানে বলকের কাজ তো আর সময় লাগে না, অল্প সময় হয়ে যায়। এই যে রাস্তার পাশে চতুর্দিক দেয়া এইরকম টিন শেড দেয়া, মানে স্টিলের এক দেশে টিনও নাই, এরকম আমাদের বাংলাদেশের মতো ডিউ টিন নাই, এমনি টিন এগুলা। তো আমি আপনাদের দেখালাম, আশা করি আপনাদের ভিডিওগুলো ভালো লাগবে। তো এই দেশের কারুকাজগুলো কিভাবে হয় সবই দেখাবো। এই দেখেন, তো যা হোক, ভিডিওটা আজকে এটা বেশি বড় করতে যাচ্ছি না, তো আমি একটু সামনের দিকে যাই, কখনো যাই না, তো শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্য, দেখানোর জন্য যে দেখি, তাও জানি সবাই বলতে পারে যে না, আমার ভাইয়ের মাধ্যমে আমি সৌদি আরবের বিভিন্ন এলাকা, বিভিন্ন বিল্ডিং কিভাবে কাজ হয় সবগুলো আর কি দেখার সুযোগ হয়, সেই সুযোগটা যেন আমি করে দিতে পারি। কিন্তু একটা বিষয়, সবসময় আমাদের পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে হ্যাঁ পাশে থাকার বেল আইকনটি আপনি আপনার নিয়ন্ত্রণে নিয়ে নেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি আগে আপনার ফোনে চলে যায়। এই আর কি দেখাইলাম এতটুক। আবার এই একটা প্লট খালি পড়ে রয়েছে, হ্যাঁ একটা প্লট খালি খালি পড়ে রয়েছে, এটা অচিরেই দেখা যাবো যে কাজ ধইরা ফেলাইছে। তো এই দেশের দুইটা গাছ, আমি যে পাশে আছি সে গাছগুলা মানে দুইটা গাছের বিষয় হচ্ছে, তো আমি বেশিরভাগই সাজনা গাছ আর এবং নিম গাছ, এই গাছগুলাই আমার চোখে বেশি পড়ে, মানে এই পাশে, অর্থাৎ সৌদি আরবের জিজান সাবিয়া এলাকা, এখানে এগুলো একটু বেশি পড়ে। তারপরেও এগুলাই বেশি দেখি। বর্তমানে সামনে শীত মৌসুম চলে গেলে দেখা যাইতেছে যে সাজনা হবে, অচিরে আর দুই আড়াই মাস লাগবে। আর একটা বিষয়, যে জায়গায় আছি আলহামদুলিল্লাহ এখানে কোনো কোনো রকম কোনো শীত নাই, কোনো শীতের কোনো আভাসও নাই এখানে, বারো মাসই গরম। গরমের দিনে তো গরম অবশ্যই বেশিই লাগে, আর এখন যে শীত তারপরেও প্রচুর গরম, এখানে গরম প্রচুর। তো তারপরেও শীতের হালকা একটু চতুর্দিকে শীত থাকলে দেখা যায় একটু আর কি হালকা রকম তাপমাত্রা কমে। তো এই ছিল, দেখাইলাম আপনাদের। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।